সাথে থাকবে, চট্টগ্রাম বিভাগীয় আপনাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আবু সুফিয়ান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি বিভাগীয় ফারিয়া চট্টগ্রাম। এ পর্যায়ে আমাদের মধ্যে সর্বশেষ সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে জনাব নূর মিনহাজউদ্দিন, সাধারণ সম্পাদক, লোহাগাড়া ফারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঈদ পূর্ণমিলনী এবং মাসিক সভায় উপস্থিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব আবু সুফিয়ান ভাই, সভাপতি চট্টগ্রাম বিভাগীয় ফারিয়া, এবং উপস্থিত আছে আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি জনাব মিলন কান্দিদের স্বপন, এবং আরও উপস্থিত আছেন জনাব আনসার উদ্দিন, সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা ফারিয়া, এবং উপস্থিত আছেন নুরুল ইসলাম মিসবা ভাই, সিনিয়র সহসভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা ফারিয়া, এবং আরও উপস্থিত আছেন, আমি বারবার, আমি যতদিন এই ফারিয়ার মধ্যে আছি ততদিন তার নাম আমি উচ্চারণ করব, সে হচ্ছে আমার সহযোদ্ধা, আমার সহপাঠী। আমি যদি ওকে ছাড়া যদি একদিনও আমার চলতে হয় তাহলে আমার অনেক কষ্ট হয়ে যাবে। সেই নামটি হচ্ছে আমার জনাব আনসার আলী ভাই। কারণ আমি এই জায়গার মধ্যে ওনাকে বারবার আমি স্মরণ করি, এজন্য এমন একটা দুরবস্থায় আমি ওনাকে পেয়েছিলাম পাশে, যার কারণে আমি ওনার নামটা ওইভাবে স্মরণ করতেছি। এবং আমার সাথে আরও আছে, আমি এই অনুষ্ঠানে যার নাম আমি বারবার স্মরণ করব, সে হলো আমার জনাব মোহাম্মদ আলমগীর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোহাগড়া ফারিয়া। এবং আমি এই লোহাগড়া ফারিয়া বলতে এবং আমার নিজের অভিভাবক হিসেবে আমি যাকে বেশি সম্মান করি এবং যার অধীনে আমার পথ চলা, আমার বুদ্ধি থেকে পথ চলা, সেই মানুষটি হচ্ছে আমার বড় ভাই তুল্য মোহাম্মদ নজরুল ইসলাম, উপদেষ্টা বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়া, সভাপতি এরিয়া ম্যানেজার ফোরাম লোহাগড়া। তো আজকে আমাদের সঞ্চালনার দায়িত্বে ছিল আমাদের এই প্রাণপ্রিয় ভাই জনাব Mohammad Saifullah Sahib, senior medical promotion officer, Incepta pharmaceutical limited, এবং আমাদের লোহাগড়া ফারিয়ার একজন সদস্য। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, এবং আমি আজকের যে অনুষ্ঠানটা এত দ্রুত করতে পেরেছি, সেখানে আপনারাও এই অনুষ্ঠানের যে তাড়াতাড়ি করতে পারা এবং সুন্দর একটা দাবিদার হচ্ছেন আপনারাই।
কারণ আমি একা থাকলে কখনো সংগঠন চলবে না, আপনারা যদি সহযোগিতা না করেন। আমি আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রত্যেক কোম্পানির সিনিয়র এমপিওদেরকে, কারণ আমি শুধু সিনিয়র এমপিওদেরকে কলটা করেছিলাম, ওনারা আমাকে 15 দিনের কাজ আমাকে 5 দিনের মধ্যে করে দিয়েছিল। আমি ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ভবিষ্যতে এই লোহাগড়া ফারিয়ায় যতদিন থাকবো ততদিন আমি আপনাদের কৃতজ্ঞতায় থাকবো এবং আপনাদেরকে সবসময় আমি সুনজরে রাখবো। আমি এই প্রতিজ্ঞাই করতেছি। আমি সবসময় চিন্তা করি আমার লোহাগড়া ফারিয়ার কলিগরা কেমনে ভালো থাকবে, কেমনে ভালো রাখবো। ও আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে আবারও আমার এই অনুষ্ঠানের শুভেচ্ছা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব নূর মিনাজউদ্দিন, সাধারণ সম্পাদক, লোহাগাড়া ফারিয়া। আজকে দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। অত্যন্ত আনন্দঘন মুহূর্তে আমরা সকলে সমবেত হয়েছি। অত্যন্ত ধৈর্য সহকারে অনুষ্ঠানে আমরা বসে আসছি। আর আমরা অনেক আনন্দিত যে আমাদের আজকের উপস্থিত অতিথিবৃন্দ আমাদের সকলের এই নীরবতা এবং আন্তরিক পরিবেশ দেখে ওনারা মনোমুগ্ধ হয়েছেন এবং খুশি হয়েছেন। তার জন্য তাদেরকে জানাই আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে, অনুষ্ঠান শেষের দিকে এ পর্যায়ে সভাপতির বক্তব্য শেষে পরে আমরা রাত্রিকালীন ভোজন শেষে সবাই চলে যাব। এ পর্যায়ে আমি সর্বশেষ এবং সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আনসার আলী, আহ্বায়ক, লোহাগাড়া ফারিয়া, চট্টগ্রাম। ওনাকে মূল্যবান বক্তব্য এবং সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ লক্ষ মানুষের প্রাণের সংগঠন, অধিকার আদায়ের একমাত্র সংগঠন বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত, লোহাগাড়া ফারিয়া কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী এবং মাসিক সভায় আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সুফিয়ান, সভাপতি বিভাগীয় ফারিয়া। উপস্থিত আছেন আমাদের মাঝে আরও আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, যার অক্লান্ত পরিশ্রমের ফলে লোহাগাড়া ফারিয়া আজ এত সুসংগঠিত এবং সুশৃঙ্খল, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ব্যক্তি, আর কেউ নয়, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, উপদেষ্টা, বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়া এবং সভাপতি লোহাগাড়া এরিয়া ম্যানেজার ফোরাম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন, যার অক্লান্ত পরিশ্রমের ফলে লোহাগাড়া ফারিয়া আজ মডেল ফারিয়া রূপান্তরিত হয়েছে, যার কথা আমি বারবার উচ্চারিত করব, যার সাথে পরামর্শ করে আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে পারি অনায়াসে, তিনি হচ্ছেন আমাদের প্রিয় জনাব মিলন কান্তি দে স্বপন, সভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা ফারিয়া।
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব মোহাম্মদ আনসার উদ্দিন, সাধারণ সম্পাদক, কক্সবাজার জেলা ফারিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন নুরুল ইসলাম মিসবা, সিনিয়র সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা ফারিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন নূর মিনহাজ উদ্দিন, সাধারণ সম্পাদক, লোহাগড়া ফারিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন লোহাগড়া ফারিয়ার যুগ্ম আহ্বায়ক আলমগীর ভাই এবং আমাদের মাঝে প্রত্যেক যারা উপস্থিত আছেন প্রত্যেক কলিগকে আমি ধন্যবাদ জানাচ্ছি স্পেশালি, আপনারা আমাদের অনুষ্ঠানকে সহযোগিতা করে এত সুন্দর এবং সুশৃঙ্খল একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমি সেই সাথে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের।